আরে ভাই, আরে ভাই, আরে ভাই, ব্যাপারটা কি, ব্যাপারটা কি, ব্যাপারটা কি? খুব কেক খাওয়া, খুব কেক খাওয়া হচ্ছে। অনন্ত জলিল কি করছে এখন? খুব কেক খাচ্ছে সে এখন অন্য মেয়ের কাছ থেকে, আর সেটাই হয়ে গেছে বর্ষার রাগ। এবার বোঝো ঠেলা, বোঝো ঠেলা, কে কি করবে করো। এবার এটাকে ঠিক করতে পারলে করো। এই ভিডিওটা তো সারা দিন রাত ছড়িয়ে পড়েছে সব জায়গায়, সবাই তো হু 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 করে আগুনে শিখার মতন ছড়িয়ে পড়েছে। সত্যিই তো একটা স্বামী হিসাবে এটা কি করাটা উচিত? আমার তো মনে হয় না কখনো করাটা উচিত। তার আগে ইন্ট্রোটা দিয়ে নি, পরে ভালো ভিডিও আছে। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং এই বিষয়ের উপরে আরো আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে আমরা ঢুকে পড়ি। কি বন্ধুরা, কি ভাবছো তোমরা? হ্যাঁ, ঠিক শুনেছো, আমার কথা তোমরা ঠিক শুনেছো যে একটা স্বামী হয়ে সে যখন কেক কাটিং এর পর যখন সে অন্য হাতের মেয়ের কাছ থেকে কেকটা খায়, সেটাকে কখনো ভালো দেখায় না, কখনোই ভালো দেখায় না, কোনো দিনও ভালো দেখাতে পারে না। একটা বউ হিসাবে, একজন প্রেমিকা হিসাবে, একজন গার্লফ্রেন্ড হিসাবে অবশ্যই রাগ হওয়াটা উচিত। 100 বার রাগ হবে, সব পার্সেন্ট রাগ হবে, রাগ হওয়ারই তো জায়গা, রাগ হওয়ার মতনই কাজ হচ্ছে, তো রাগ হবে না কেন বন্ধুরা? রাগ হওয়ার মতন কাজ হলে রাগ তো হবেই। সেখানে দাঁড়িয়ে সে যদি অন্যের হাতে অতগুলো লোকের সামনে দাঁড়িয়ে কেকটা টোকাস করে খেয়ে নেয়, সেটা কি ঠিক? আমাদের তো মনে হয় না ঠিক। তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। সেটা নিজেদের ক্ষেত্রেই দেখো না, ওরা মানে ভাইরাল পার্সন বা অ্যাক্টর, এইরকম ভাবে অ্যাক্ট্রেস, এরকম করে ভাবার দরকার নেই। একটু নিজেদেরকে দিয়ে ভাবো না। নিজে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড বা নিজের হাজবেন্ড বা ওয়াইফ যদি কোনো কিছু অনুষ্ঠানে কেকটা যদি অন্যের হাত থেকে খায়, প্রথম বাইটটা যদি অন্যের কাছ থেকে নেয়, সেটা কি পছন্দ হবে?
সবাই তো আশা করবে ফার্স্ট বাইটটা তার বউয়ের হাত থেকে, বা মানে বিপরীত লিঙ্গ, বর হলে বউয়ের কাছ থেকে আর বউ হলে বরের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবে, তাই নয় কি? সেখানে যদি থার্ড পার্সন এসে দেয়, সেটা অবভিয়াসলি সেটা ভীষণ রকমের খারাপ দেখাবে এবং খারাপ হবেও, একটা মানুষ হিসাবেও খারাপ লাগবে। সেখানে দাঁড়িয়ে বর্ষার যে খারাপ লেগেছে, এটা অবভিয়াসলি সত্যিই ঠিক ঠিক জায়গা, এখানে কোথাও খারাপ দেখছি না, একদম পারফেক্ট জায়গা। আমার তো আমি এখানে কোনো ভুলই দেখছি না। তো বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা দেখে না থাকো, অবশ্যই আমি দিয়ে দিচ্ছি ভিডিওটা, দেখো।
এই খেলো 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 কেক খেয়ে নিল, অন্য হাতে মানে অন্য মেয়ের হাত থেকে কেকটা খেয়ে নিল, চলে গেল বর্ষা। বর্ষার মুড অফ, দেখে নাও তোমরা।
দেখলে বন্ধুরা, ভিডিওটা দেখলে তোমাদেরও রাগ হবে। কেমন ভিডিওটা? আশা করি বন্ধুরা তোমরা সমস্তটাই দেখলে। ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জুসের সাথে। ততক্ষণের জন্য টাটা।